HSC পঁচিশ ব্যাচ, এই শেষ মুহূর্তে এসে, অর্থাৎ তোমাদের এক মাসেরও বাকি নেই, এই মোমেন্টে এসে তুমি সবকিছু গদবাঁধা না পড়ে স্ট্র্যাটেজিক ওয়েতে যেগুলো থেকে পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এইগুলো যদি একটু গুছিয়ে পড়তে পারো, এগুলো যদি একটু বারবার রিভিশন দিতে পারো, প্র্যাকটিস করতে পারো, তাহলে সেটা হবে তোমার জন্য বুদ্ধিমানের কাজ। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য লাস্ট মোমেন্টে এসে যেই সিন প্যাসেজগুলো না পড়লেই নয়, যেগুলো থেকে পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এই সিন প্যাসেজগুলো আজকে দেখাবো। তবে একটা কথা বলে নিচ্ছি, তুমি তোমার প্রিপারেশনটা যেভাবে নিচ্ছিলে সেভাবেই নাও, তার মাঝে আমার এই সিন প্যাসেজগুলোকে একটু বেশি গুরুত্ব দিও, ঠিক আছে? সো চলো আমরা আমাদের সিন প্যাসেজে চলে যাই। আমি এখানে তোমাদেরকে যেই সিন প্যাসেজগুলো দেখাবো এগুলো মূলত গুরুত্বের ভিত্তিতে সাজানো, অর্থাৎ এই এরকম না যে সবার আগে ইউনিট ওয়ান থেকে কোনগুলো গুরুত্বপূর্ণ এরকম এরকম করে না। অর্থাৎ দেখো, সবার আগেই আমি অ্যাডোলেসেন্স ইউনিটটাকে রেখেছি, অর্থাৎ অ্যাডোলেসেন্সের লেসন টু যেটা আছে এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমার বইয়ের মধ্যে। এটা আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি যে এইবার কোনো না কোনো বোর্ডে আসবেই। এরপর রিলেশনশিপ থেকে লেসন ওয়ান, এডুকেশনাল লাইফ থেকে লেসন ওয়ান, ড্রিমস থেকে lesson one, people or institutions making history এটা থেকে লেসন টু গুরুত্বপূর্ণ, ড্রিমস থেকে লেসন থ্রি, দেখো ড্রিমস কিন্তু আগেও একবার গিয়েছে, রাইট? আচ্ছা, পিপল অর ইনস্টিটিউশনস এটা কিন্তু আগেও একবার গিয়েছে, এখন আবার আসছে লেসন থ্রি, ইউথফুল অ্যাচিভার্স এখান থেকে লেসন ফাইভ, রিলেশনশিপস থেকে লেসন থ্রি, হিউম্যান রাইটস থেকে লেসন ফোর, আর অ্যাডোলেসেন্স থেকে যেটা আগেও একবার গিয়েছে এইখান থেকে লেসন থ্রি এবং ওয়ান। অর্থাৎ এগুলো হচ্ছে গুরুত্বের ভিত্তিতে সাজানো। এগুলোকে যদি আমি একটু ইউনিট বেসড তোমাকে সাজিয়ে দিই, সেম জিনিস, অর্থাৎ অ্যাডোলেসেন্স তো এইখানেও একবার আসছে, এইখানেও একবার আসছে, তাই না? তো এগুলো আমি যদি একটু তোমাকে ইউনিট বেসড সাজিয়ে দেই তাহলে এমন দাঁড়ায় যে এডুকেশন এন্ড লাইফ ইউনিটটা থেকে লেসন ওয়ান আর অ্যাডোলেসেন্স থেকে লেসন ওয়ান টু থ্রি তিনটাই গুরুত্বপূর্ণ, বাট লেসন ওয়ান খুব বেশি গুরুত্বপূর্ণ। রিলেশনশিপ থেকে লেসন ওয়ান এবং থ্রি, ড্রিমস থেকে লেসন ওয়ান এবং three, people or institutions making history এটা থেকে lesson two three, human rights থেকে লেসন ফোর। সো তুমি তোমার প্রিপারেশনটা যেভাবে নিচ্ছিলে নাও। আমি এখানে যে লেসনগুলোর কথা বলেছি প্লিজ এগুলোকে খুব বেশি গুরুত্ব দিও, এগুলো থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। আরেকটা কথা ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু seen passage one two three তিনটার জন্যই, অর্থাৎ প্রত্যেকটা লেসনের তুমি শর্ট কোয়েশ্চেন পড়বা, এমসিকিউ পড়বা, প্রত্যেকটা লেসনের ফ্লো চার্ট সলভ করবা, পারলে ইনফরমেশন ট্রান্সফার, তারপর প্রত্যেকটা লেসনের সামারি তুমি সলভ করবা, ঠিক আছে? সেগুলো seen passage one two three তিনটার জন্যই। তোমার সাথে আমার দেখা হবে পরের যে টপিকটা আছে সেটার সাজেশনে।